নমস্কার আমার ভিউয়ার্স বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। তোমরা দেখছো SD garden and food channel. আজ তোমাদের আমি বানিয়ে দেখাবো পাঁঠার মাংসের ঝোল। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি 1.5 কেজি মতো পাঁঠার মাংস নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে পেঁয়াজ, টমেটো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়েছি। ফোড়নে দিচ্ছি আমি গোটা গরম মশলা, দিচ্ছি তেজপাতা, ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর পেঁয়াজ। এবার পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের মধ্যে লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর আসে। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা। এবার আমি এটা ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, মিট মশলা, পরিমাণ মতো নুন। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের টমেটো। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না যায় রসুনের, ততক্ষণ আমি কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমি কাঁচা মাংসটা। মাংসটা আমি অনেকক্ষণ ধরেই কষাবো। অন্যদিকে আমি 3টে আলু কেটে নিয়েছি, আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আলুগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে চিনি। এবার ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। আবারও আমি কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেব। মাংস যত ভালোভাবে কষানো হয় তত টেস্ট আসে। আরও একটু জল দিয়ে দিয়ে মাংসটা আরও 10 মিনিট মতো কষিয়ে নেব।
ভালোভাবে মাংসটা আমার কষানো হয়ে গেছে। আমি গরম জল দিয়ে দিচ্ছি মাংসটার মধ্যে। এবার আমি মাংসটা রান্না করে নেব। তৈরি হয়ে গেছে আমার পাঁঠার মাংসের ঝোল। অবশ্যই এভাবে বানাবে, দারুণ হয় খেতে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।